আসসালামু আলাইকুম গুড মর্নিং তো এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যারাই আমাকে শুনতে পারছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ তো আমি সেলনা খন্দকার আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল এবং আমি ঢাকা মিরপুর থেকে বিজনেস করে যাচ্ছি আর ডিএক আমার ছোট্ট একটা পজিশন আমি আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ ই এস এস ডি একউটিভ সিনিয়র ডায়মন্ড হয়তো এই মাসে আমি ডাবল ডায়মন্ড হয়ে যাব ইনশাল্লাহ তো আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজই দিব যে এটা হয়তো অনেকেই জানেন মানে আমার কাছের লোক যারা তারা জানেন দূরে দূরের অনেকেই জানেন না আমি আসলে চার বছর আগে ঢাকা আসি কর্মের সন্ধানে তখন আমার ইচ্ছে ছিল যে আমি কিছু একটা করব নিজের পায়ে দাঁড়াবো ছোট একটা চাকরি হলে আমার পেটে মানে ডাল ভাতের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ তো সেখানে কি করবো আসলে যথেষ্ট ভয়স হয়েছে খুঁজতেছিলাম খুঁজতেছিলাম একটা কাজ যদিও আমি আমি কিছুদিন একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করি সেটা হলো আমার চাচার গার্মেন্টস সেখানে যাওয়ার পর অনলি সাত দিন আমি চাকরি করি বাট আট দিনের দিন আমি অসুস্থ হয়ে যাই এত হার্ড ওয়ার্ক গার্মেন্টসে আমি আর কাজ করতে পারি না এক ফেসবুক ফ্রেন্ডের মাধ্যমে আমি ডিএকসিনের ইনভাইট পাই তখন থেকে আসলে আমি আমার লিডার শুধু আমাকে আইডিটাই করে দিয়েছিলেন আইডিটা করে দিয়ে বললেন যে সেলিনা তুমি ই করবা প্রতিদিন জুম মিটিং এ যুক্ত থাকবা রাত নয়টা জুম মিটিং হয় তুমি শুধু জুম মিটিং গুলা শুনতে থাকো থাকো এটা হলো করোনার সময় লকডাউন যখন মানুষ ঘরবন্দি যখন মানুষের পর চাকরি চলে যাইতেছে ব্যবসা বাণিজ্য থাইমা যাইতেছে তখন কিন্তু আমার এই ডিএক্সেন এর জার্নি শুরু হয় দুই হাজার বিশের এপ্রিলের পনেরো তারিখে আমি ডিএক্সেন এর আইডিটা ওপেন করি তো আমি যখন জুম মিটিং শুনলাম ঠিক তিন থেকে চার দিনের মাথায় আমার মানে ভালো লাগলো পুরো কনসেপ্টটাই ভালো লাগলো যে এখানে ঘরে বসে আমার বিজনেসটা করা যাবে আর প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে সাবান টুথপেস্ট আমরা ব্যবহার করি কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা ইউজ করতেছি বাট এখানে আইডি করছি শুধু সেই ব্র্যান্ড চেঞ্জের মাধ্যমে আমি আমার বিজনেসটা করতে পারতেছি হয়তো কোনো অন্য অন্য ব্র্যান্ডের সাবান ব্যবহার করতেছি ওটা বাদ দেয়া ডিএক্সেন সাবানটা ব্যবহার করব টুথপেস্ট ব্যবহার করতেছি আরেক ব্র্যান্ডের ওইটা বাদ দেওয়া ডিএক্সেন টুথপেস্টটা ব্যবহার করব তো এর মাধ্যমে আমার বিজনেসটা ভালো তো আমি যখন এই কোম্পানি কিছু প্রোডাক্ট নিলাম প্রোডাক্ট নিয়ে আমার ব্যবহার করে ভালো লাগলো দেন সেই ভালো লাগাটা থেকেই আমার বিজনেস স্টার্ট হয়ে গেল আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ এবং আমি শুরু থেকে পজিটিভ আর সবথেকে মজার বিষয় হলো প্রথম মাসে আমার বোনাস লেভেল ছিল একশো টাকা মাত্র একশো টাকা কিন্তু এখানে আমি সবার উদ্দেশ্যে এটা এই জন্য বললাম যে অনেকেই আমরা এই প্রথম মাসের বোনাস দেখে আমরা হতাশ হয়ে যাই আমরা থেমে যাই যে আল্লাহ একশো টাকা পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার প্রোডাক্ট নিলাম মাত্র একশো টাকা বোনাস আসলো কিন্তু দেখেন যে যারাই এইরকম প্রথম মাস বা দ্বিতীয় মাসের বোনাস দেখে থাইমা যায় হ্যাঁ যারা হতাশ হয়ে যায় এটা তারাই এখানে আসলে ভালো কিছু করতে পারে না ডিরেকশন করতে যেটা লাগে এটা হলো ধৈর্য রিয়েকশন করতে মানে শুধু ধৈর্য লাগে এখানে যে লক্ষ লক্ষ টাকা লাগবে এমন না ধৈর্য সহকারে যারা টিকা থাকতে পারে এখানে তারাই সাকসেস হয় তো সেই একশো টাকায় থেকে বর্তমানে আশি নব্বই হাজার টাকা আনছি আলহামদুলিল্লাহ বর্তমানে ষাট প্লাস কান্ট্রিতে আমার বিজনেস আছে আলহামদুলিল্লাহ এবং পঁচিশ হাজার প্লাস ডিস্ট্রিবিউটর আমার টিমে আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমার ধৈর্যের ফল মাত্র তিন বছরে কিন্তু আমি আমার ভাগ্যের পরিবর্তন করতে পারছি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ যেখানে দেখেন আমার টার্গেট ছিল অনলি আটে থেকে দশ হাজার বা সর্বোচ্চ বারো টাকা হলে আমার পেটের ডাল ভাতের ব্যবস্থা হবে অথচ

তিনটা বছরই যথেষ্ট যেমন আমার ভাগ্যের পরিবর্তন কিন্তু হইসাল রহমত আলহামদুলিল্লাহ মাত্র দুই বছরে তো আমি বলবো যে দুই বছর আমি বলতেছি আপনারা তিনটা বছর সিরিয়াস ভাগ্যের পরিবর্তন আমি যায় কিন্তু কোম্পানির খরচে গত মাসে আমি মালয়েশিয়া ঘুরে আসছি এবং সিঙ্গাপুরের মাটিতেও পা রাখছি এটা কিন্তু সম্পূর্ণ এই ডিএকসেন এর আহ উচি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ এই সুযোগটা আপনাদের জন্য আছে আসসালাম আলাইকুম গুড মর্নিং ডিএক্স